চারজন চতুর্বিধা ভজন্তে মামজনা সুকৃতি অর্জুন অত জিজ্ঞাসু অর্থাৎ জ্ঞানী চ ভরত ঋষভ। চারজন অর্থ ভগবানকে চিৎকার করে ডাকছে, ভগবান ভগবান। আর অর্থার্থী, যার অর্থ কামনা চাই, আরো চাই আরো চাই, তিনিও ভগবানের ভক্ত। আর যিনি জিজ্ঞাসা করেন, ভগবান আমি তোমাকে কেমন করে পাব? উপনিষদের একজন ভক্ত আছেন নাচিকেতা, তিনি যমরাজের কাছে চলে গেছেন। তার বাবা যজ্ঞ করছেন, যজ্ঞ করে সমস্ত ব্রাহ্মণদের যজ্ঞ শেষে সমস্ত গাভীগুলো দান করছেন। দেখছেন গাভীগুলো আজকে নিয়ে গিয়ে কালকে মরে যাবে। তখন একটু পাঁচ বছরের শিশু বলছেন, এই গাভীগুলো দেওয়া যাবে না বাবা। বাবা তো কোনো কথা শোনে না। তখন তিনি বাবাকে গিয়ে বলছেন, বাবা তুমি আমাকে কাকে দেবে, বাবা তুমি আমাকে কাকে দেবে? বাবা বিরক্ত হয়ে বলছেন, যা আমি তোমাকে যমরাজের কাছে দিয়ে গেলাম। এই বাচ্চাটা যমরাজের কাছে চলে গেলেন। এই যমরাজকে গিয়ে তিনি প্রশ্ন করছেন, মানুষের ব্রহ্ম ব্রহ্ম কোথায় থাকে, কিভাবে মানুষ ব্রহ্মত্ব লাভ করতে পারে, মানুষ কিভাবে নির্মাণ মুক্তি লাভ করতে পারে, আর সর্বশ্রেষ্ঠ উপায় কি? যত জীব আছে এই জীবের মধ্যে এই চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে মানব জনম দুর্লভ জনম, এই জনম না পেলে কেউ মুক্তি পাবে না। এই সমুদ্রে পারাবারের জন্যে এই মানব দেহটাই হচ্ছে এই ভবসাগরের তরণী নৌকা। এই নৌকাতে জীব বসে থাকবে, আপনার ওই নৌকার বাহক তিনি হচ্ছেন আপনার গুরুদেব। নৌকা যদি ফুটা হয়, ওই বালতিতে জল যেমন উঠবে না, আপনার তরি কিন্তু নৌকাতে ডুবে, নদীতে ডুবে যাবে। এইবার আপনাকে ঠিক করতে হবে, আমি এই তরি আমার এখানে ভব সংসারের মধ্যে ডুবে যাবে না, আমি এই ভব সংসার পা সংসার পার করে ভগবান আমাকে এত সুন্দর তরি দিয়েছেন, এই তরি করে আমি সমুদ্র পার হয়ে চলে যাব। যে সমুদ্র পার করবার জন্য ভগবান যখন জন্ম নিলেন মথুরার কারাগারে, সেই যমুনা নদী পার হচ্ছেন, শৃগাল যাচ্ছেন পার হয়ে। বাসুদেব তখন দেখলেন শৃগাল যখন চলে যাচ্ছে, আমি কেন পারবো না? তাহলে সেই নদী কেন আমরা পার হতে পারবো না? এত সুন্দর তরি আমাদের দিয়েছেন ভগবান। চারজন ভক্ত, জ্ঞানী ভক্ত, জ্ঞান তিনি জ্ঞান অর্জন করছেন যোগীগণ। তাহলে বাপ বাৎসল্য প্রেম, সখ্য প্রেম, দাস্য প্রেম, শান্তা প্রেম। শান্তা প্রেম যোগীগণ এই অন্তরের আত্মার মধ্যে ভগবানকে দর্শন করছেন। আর বাৎসল্য প্রেম, বাৎসল্য প্রেম মা যশোদা লাভ করছেন। ভগবান শ্রীকৃষ্ণ তার স্তনের দুধ পান করলেন। এই যে তিনি এমনি এমনি হয়েছেন, শত শত সুকৃতির জন্মের ফলে মানব জন্ম, আর শত শত সুকৃতির ফলে মা হওয়ার ডাক শোনা যায়। এমনি এমনি মা ডাক শোনা যায় না। এই যশোদা তার পূর্বে জন্মে ছিলেন ধরা, তার স্বামীর নাম ছিল দ্রোণ। তিনি ভিক্ষা করতে গেছিলেন দ্রোণ, আর ধরা ছিলেন বাড়িতে। ভগবান তার কাছে গেলেন পরীক্ষা করবার জন্যে, কত বড় তুমি তেগি, কত বড় তিনি ভগবানের সেবা করো, আজকে তোমার বাড়িতে আমি সেবা নেব, ব্রাহ্মণ আছি। ভগবান ধরা বললেন, মা যশোদা পূর্বজন্মে ধরা, তিনি বলছেন বাবা ভালো, তুমি আমাদের সেবা নেবে, বসো, স্নান করো। পাদ্য অর্ঘ্য ধুয়ে ধুলেন, পূজা অর্চনা করলেন, তাকে বসতে জায়গা দিলেন, শোয়ার জায়গা দিলেন, তিনি আছেন। এইবার বলছেন আমরা আমার খিদে পেয়েছে, আমি খাবো। তখন বলছেন আমার স্বামী তো ভিক্ষা করতে গেছে, তাহলে ভিক্ষা করে না ফিরলে তো আমি দিতে পারি না বাবা, আমার ঘরে তো বাড়ন্ত। তখন বলে তাহলে আমি মা চলে যাই। ভিক্ষুক যদি বাড়ির থেকে চলে যায়, গৃহস্থ ধর্মে মহাপাপ। তখন মা যশোদা চিন্তা করলেন, সামনে একটা মুদির দোকান আছে, অর্থাৎ গালামালের দোকান, সেই দোকানে তিনি চলে গেলেন। সেই দোকানে যাওয়ার পরে বললেন, আমার ঘরে একা অতিথি ব্রাহ্মণ এসছে, আমি তারে সেবা দেব, আমার স্বামী ভিক্ষা করে আসলে তোমার সমস্যা মিটিয়ে দেব, তুমি আমাকে চাউল ডাল কিছু পসরা দাও না। তিনি বললেন না না, আমি দিতে পারবো না। তার পরক্ষণে তিনি তাকে ডাকছেন। তিনি মা যশোদা এত সুন্দরী, এত রূপসী, এত গুণবতী, এত জৈ জৈবনা, তাকে তিনি সেই জৈবনাকে তিনি উপেক্ষা করতে পারলেন না। তিনি তাকে ডেকে এনে বললেন, আমি তোমাকে পসরা দিতে পারি একটি শর্তে। কি শর্ত বাবা? তিনি বললেন, তোমার ওই বক্ষস্তন দুটো আমাকে কেটে দাও, আমি তোমাকে সমস্ত পসরা দেব। মা যশোদা তিনি বললেন, দাও তোমার অস্ত্র। তিনি অস্ত্র দিলেন, বক্ষস্তন দুটো কেটে কেটে তার হাতে দিয়ে দিলেন। সমস্ত রক্ত তার হাতের মধ্যে, সমস্ত পসরা নিয়ে তিনি এলেন। তিনি এসে গোবিন্দের সেবা দিলেন। গোবিন্দ যখন সেবা নিচ্ছেন তখন তার শরীর থেকে অঝরে রক্ত পড়ে গেল। তখন ভগবান বলছেন, মা যশোদা, এ কি তুমি অপবিত্র?
মায়ের তো ঋতুবতী হয়, প্রকৃতি ঋতুবতী হয়, শরীর থেকে রক্ত খরিত হয়, তাই মা মায়েরা হলো পতিত। সেই সময় তোর শুভ কাজ চলে না। কিন্তু বললেন মা যশোদা, না প্রভু, হে ভগবান, তুমি কি আমার পরীক্ষা নিচ্ছ? আমি কোনো পাপ ন করি নাই, আমি কোনো অপরাধ করি নাই, আমি পতিত নই। তখন ভগবান বলছেন, তাহলে কেন রক্ত খরিত হচ্ছে? তখন তিনি বলছেন, বাবা, আমি তোমার সেবা দেওয়ার জন্যে আমার বক্ষের স্তন আমি কেটে দিয়ে ওই মুদির দোকান থেকে পসরা নিয়ে এসে আমি তোমার এই সেবা দিয়েছি। ভগবান বললেন, ঠিক আছে, আমি তোমার সেবার গ্রহণ করছি, তুমি যাও ওই দোকান থেকে গিয়ে তোমার বক্ষের স্তন দুটো নিয়ে এসো মা। তিনি গেলেন, যেতে যেতে তার বক্ষস্থন বক্ষেই আছে, কোথাও যায়নি। তিনি এসে দেখেন গোবিন্দ নাই। তিনি বলছেন, হা গোবিন্দ, হা গোবিন্দ বলছেন। আর গোবিন্দ বললেন, মা, তোমার স্তন কেটে তুমি আমাকে দিয়েছ, দ্বাপর যুগে নররূপে যখন আমি লীলা করতে আসবো, আমি তোমার স্তনে দুধ পান করব। এই মা যশোদা তার স্তনে দুধ পানলেন, পান করছেন ভগবান শ্রীকৃষ্ণ। আর লক্ষ লক্ষ কোটি কোটি বৎসর ধরে তপস্যা করে সে যারা যোগী ঋষিরা ভগবানকে পান না, সেই ভগবান মা যশোদার কোলে যখন বাৎসল্য প্রেমে এই মধুর রস পান করছেন বক্ষে স্তন, তারা তখন বলছে, আহা ভগবান, কি তোমার অপূর্ব লীলা, কি অপূর্ব লীলা, তুমি কি লীলা আস্বাদন করছো, যে তুমি জগৎ সংসারে মোহিত করছো, যে তোমার জগৎ সংসার তুমি পরিচালনা করছো। আজকে তুমি শিশু রূপে মা যশোদার কোলে বসে নন্দ ঘোষের বাড়িতে থেকে তুমি মায়ের স্তন পান করছো বাৎসল্য রূপে। আহ, কি রূপ তোমার মা। এইবার মা যশো, এই বাচ্চাটি আস্তে আস্তে বড় হয়ে গেল। এই দামোদর মাস তিনি গোপীগণের ননি চুরি করছেন, গোপীগণের হাড়ি ভেঙে দিচ্ছেন, অনেক কিছু তিনি করছেন। আবার সর্বস্বে তিনি কি করলেন, এই রাসলীলা ভগবানের সঙ্গে ভগবান যেন আমার পতিরূপে হন, পতিরূপে আমি ভগবানকে চাই। তখন গোপিনীগণ যমুনার তীরে গেলেন কাত্যায়নী ব্রত করবার জন্যে। এই কাত্যায়নী ব্রত করতে করতে তারা পরনের বস্ত্র নদী কূলে রেখে তারা স্নান করছেন, সর্বাঙ্গে তাদের বিবস্ত্র রূপে।
ভগবান তারা তো বলছেন আমরা, উনি আমার সহধর্মিণী হবে, আমি আমাকে পতিরূপে ডাকছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ ওই বস্ত্র নিয়ে কদম ডালে রেখে কদম ডালের মধ্যে বসে আছেন। সমস্ত গোপীগণ যখন স্নান শেষ, তখন বস্ত্র পরবেন, তখন দেখছেন বস্ত্র নেই, বস্ত্র নেই। তখন দেখছেন ভগবান শ্রীকৃষ্ণ ওই বস্ত্র বস্ত্র দুখানি বস্ত্রগুলো, সকলের বস্ত্রগুলো নিয়ে তিনি কদম ডালে বসে মৃদু মৃদু হাসছেন বাচ্চা ছেলে। তখন তাদেরকে বলছেন, হে ভগবান, হে কৃষ্ণ, তুমি বস্ত্রগুলো দাও না বাবা। তখন ভগবান বলছেন, ভগবান বলতেছেন, তোমরা ভগবানকে কামনা করছেন পতিরূপে, আর ভগবান তোমাদের বস্ত্রগুলো যখন নিয়ে নিল, এখন পতির কাছে বিবস্ত্র হাসতে আসতে লজ্জা করছে, লজ্জা করছে। আর কলিযুগের অনেক গান অনেক ক্যাসেটে পাবেন, কৃষ্ণ আমার নষ্টাচারী আর রাধা হচ্ছে কলঙ্কিনী। এখানে কলঙ্কিনী কি রাধা, আর ভগবান কি চরিত্রহীন শ্রীকৃষ্ণ? তিনি কি বললেন? তুমি স্বামী রূপে ভগবানকে চাইছ, স্বামীর কাছে যখন নারী আসবে তিনি আবার লজ্জা কিসের? আর একটি ভগবান কি বোঝালেন, এই শাড়ি থাকবে না বস্ত্র পরনে, তোমার জন্মকালে তুমি তো শাড়ি নিয়ে আজ জন্মগ্রহণ করনি, বস্ত্র নিয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করনি, মায়ের গর্ভের থেকে জন্ম নিয়েছ, তখন তো তোমার বস্ত্র পরন ছিল না, তখন কি তোমার লজ্জা ছিল? আর কি একটু তিনি বোঝালেন ভগবান, দেখো গোপীগণ ওই শ্মশানে দাঁড়িয়ে আছে, মৃত্যুর কোলে যখন পতিত হবে, এই নশ্বর দেহ তোমাকে যখন শ্মশানে নিয়ে যাবে, ওই নশ্বর দেহের মধ্যে কি তোমার বস্ত্র থাকবে? বস্ত্র তো থাকবে না। তো ভগবান জগৎ সংসারে এই শিক্ষা দেওয়ার জন্যে তিনি তার এই লীলা, এই যে জগৎ সংসারে তিনি শিক্ষা দেওয়ার জন্য এই অর্চ্ছা বিগ্রহ, এই অর্চ্ছা বিগ্রহের মধ্য দিয়ে আমি এই অনন্ত পারমে খিল শাস্ত্রম স্বল্পায়ম এই আমি অর্জন করব। দামোদর বর্থ সেই গোপীগণ যখন কৃষ্ণকে মানুষ মনে করে মা যশোদার কাছে এসে নালিশ করলেন যে আপনার কৃষ্ণ আজকে যা ঘটনা ঘটিয়েছে, সমস্ত গোপীগণের কাপড় নিয়ে বস্ত্র নিয়ে কদম ডালে রেখেছে, চাইল তিনি দিতে চান না, কত হেনস্থা তিনি করছেন। মা যশোদার কত এই মানুষের কথা শুনবে। তখন মা যশোদা কি করলেন? মা কি করলেন? মা যশোদা তখন রাগ হয়ে একটা চাবুক নিয়ে তাকে মারতে যাচ্ছেন।
মা যশোদা তাকে চাবুক দিয়ে মারতে যাচ্ছেন। চাবুক দিয়ে যখন মারতে যাচ্ছেন, ভগবান শ্রীকৃষ্ণ ভক্তবৎসল ভগবান, তিনি ভক্তের সেই রূপ দেখে মাতৃবাৎসল্য প্রেম তিনি আস্বাদন করবার জন্যে দুই নয়ন ঝরে ভোগ ভিজিয়ে দিচ্ছেন। মা তুমি আমাকে মেরো না মা, তুমি হাতের লাঠিটা ফেলে দাও মা, লাঠিটা ফেলে দাও। মা খানিকক্ষণ শান্ত হয়ে বলল, এখন কেন লাঠি হাতে দেখছো, ভয় পাচ্ছ, তাহলে দুষ্টামি করো কেন? তখন মায়ের তো রাগ উঠছে, এই রাগ তো থামবার নয়। তখন মা বলছে, না আজকে তোমাকে আমি ছাড়ছি না, দাঁড়াও। এইবার মা কি করলেন, নন্দঘোষের হাজার হাজার গরু আছে, গরুর রশি নিয়ে এলেন। ওই আজকে বালককে, পাঁচ বছরের শিশু ভগবান শ্রীকৃষ্ণ কানাই গোপালকে তিনি বাঁধে রাখবেন, বাঁধবেন আজকে। কি অপূর্ব লীলা! হাজার হাজার গরুর দড়ি রশি দিয়ে লম্বা করছেন, বাঁধছেন, চার আঙ্গুলের রশি বা কম হয়ে যাচ্ছে, যতবার বাদে চার আঙ্গুলের রশি কম হয়ে যাচ্ছে, বৃন্দাবনের আর কোনো গরুর রশি থাকলো না। মা ঘামছে যখন এরকম করে ফেলছে, তখন ভগবান দেখলেন যে মা তো ক্লান্ত হয়ে গেছে, পরিশ্রান্ত হয়ে গেছে, মা আর পরিশ্রম করা যাবে না। মাকে তখন তিনি ধরা দিলেন। কিভাবে ধরা দিলেন? ওই রশিতে তার বাধা হয়ে গেল। তিনি কোথায় বাঁধলেন? কোমরে বাঁধলেন। এটা নাভির মধ্যে দেখুন, এই নাভির থেকে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড, নাভি পদ্মর মধ্যে ব্রহ্মার জন্ম, আর আপনার আমার জন্ম মায়ের নাভি পদ্মের থেকে আমার জন্ম।